জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে গণ অভ্যুত্থানের সকল অংশীজনের উপস্থিতি না থাকা হতাশাজনক বলেছে ভাসানী জনশক্তি পার্টি। মঙ্গলবার রাতে আয়োজিত এক ভার্চুয়াল মিটিংয়ে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান নিয়ে ভাসানী জনশক্তি পার্টির নেতৃবৃন্দ এ হতাশা প্রকাশ করেন। এর আগে বিকেল 5টা 22 মিনিটে জুলাই ঘোষণাপত্র পাঠ ও রাত 8টার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভাসানী জনশক্তি পার্টির নেতৃবৃন্দ বলেন, গণঅভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছিলেন তাদের অনেকেই ঘোষণাপত্র অনুষ্ঠানে আমন্ত্রণ পায়নি। বিশেষ কয়েকটি দলের সাথে আলোচনার মাধ্যমে জুলাই ঘোষণাপত্রটি তৈরি করা হয়েছে বলে মনে করে ভাসানী জনশক্তি পার্টি। গণঅভ্যুত্থানে প্রায় সকল রাজনৈতিক দল আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, পুলিশের মার খেয়েছে, তারপরও ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে দৃঢ়ভাবে রাজপথে থাকিছে। ভাসানী জনশক্তি পার্টির নেতৃবৃন্দ বলেন, জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে যেসব রাজনৈতিক দলের মধ্যে অনেককেই সরকার থেকে দাওয়াত দেওয়া হয়নি, যা জুলাই স্পিরিটের সাথে সাংঘর্ষিক। ভাসানী জনশক্তি পার্টি শেষ সময়ে দাওয়াত পেলেও জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারের তরফ থেকে কোনো আলোচনা না করার কারণে এবং অংশীজনদের অনেকেই দাওয়াত না দেওয়ার কারণে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করা থেকে বিরত থেকেছে ভাসানী জনশক্তি পার্টি। আমরা মনে করি গুটি কয়েক দলকে মাথায় রেখে কোনোভাবেই কোনো সংস্কার কার্যক্রম সফল হবে না। অন্যদিকে জুলাই ঘোষণাপত্রে শাপলা চত্বরের ঘটনা না আসায় হতাশা প্রকাশ করেছে হেফাজতে ইসলাম। মঙ্গলবার 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠের পর এক প্রতিক্রিয়ায় সংগঠনটির সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ হাবিব এ হতাশা ব্যক্ত করেন। তিনি বলেন, 2013 সালের 5 মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে এক রাতে লাখের অধিক গুলি চালানো হয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে হাজার হাজার আলেম ওলামা জীবন দিয়েছে। এটি ঘোষণাপত্রে থাকা দরকার ছিল। জুনায়েদ হাবিব বলেন, জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করা হয়নি। এটি না করে 92% মুসলিমের অন্তরে আঘাত দেওয়া হয়েছে। এছাড়া জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, এই ঘোষণাপত্রে দেশের জনগণের আকাঙ্ক্ষার তেমন কোনো প্রতিফলন হয়নি। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে জামাত ইসলামের নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে 4 সদস্যের একটি প্রতিনিধি দল সমাবেশে অংশগ্রহণ করেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি ডক্টর হামিদুর রহমান আজাদ। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠ শেষে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডাক্তার তাহের বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটার তেমন কোনো প্রতিফলন হয়নি। একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখেছি। এটা কোন তারিখ থেকে বাস্তবায়ন হবে এমন প্রশ্ন রেখে এ জামাত ইসলামীর নেতা বলেন, এটা কি কালকে থেকেই বাস্তবায়িত হবে সেটা কিন্তু স্পষ্ট করেনি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে প্রিয়াম্বেলে চেয়েছিলাম, সেটা হয়নি। ডক্টর তাহের আরও বলেন, ওনারা যেটা বললেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এই সরকারের। এভাবে এত গুরুত্বপূর্ণ একটা ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ।